বন্ধুরা, তোমরা কি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো? তোমাদের চ্যানেলটা সার্চ করলে সার্চে আসে না, বা তোমাদের চ্যানেলটা সার্চ করলে খুঁজেই পাওয়া যাচ্ছে না? তোমাদের চ্যানেলটা সার্চে আসছে না বলে মন খারাপ? কি করলে তোমাদের চ্যানেলটা সার্চে আসবে এটা নিয়ে চিন্তিত? আজ তোমাদেরকে বলবো কি করলে তোমাদের চ্যানেলটা সার্চে আসবে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো কি করলে তোমাদের চ্যানেলটা সার্চে আসবে এবং চ্যানেলটা সার্চ করলে প্রথম দিকে আসবে। আজ তোমাদেরকে এটাই বলবো। বন্ধুরা, অনেক সময় আমরা কি করি, নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করি, করে বন্ধু বান্ধবদেরকে বলি আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি, তোরা কিন্তু আমার ভিডিওগুলো দেখিস, আমার চ্যানেলের নাম অনুপ পাত্র বেঙ্গলি টেক। এবার সেই বন্ধুরা কি করে, ইউটিউবে গিয়ে সার্চ করছে অনুপ পাত্র বেঙ্গলি টেক, কিন্তু চ্যানেল আসছে না, চ্যানেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। এইবার তখন আমরা কি করছি, অন্যের মোবাইলে আমার নিজের চ্যানেলটা সার্চ করে দেখছি সত্যিই তো চ্যানেলটা আসছে না। তখন আমাদের মন খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাই বলছি মন খারাপ করে লাভ নেই। কি করলে তোমাদের ইউটিউব চ্যানেলটা সার্চে আসবে আজ তোমাদেরকে বলবো। আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। তাহলে চলো ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব ইউটিউব অ্যাপসে। ইউটিউবে আসার পর তোমাদেরকে যেটা প্রথমেই দেখাবো, আমার চ্যানেলের নামটা দেখো সার্চ করলেই প্রথমে চলে আসে। আমি এখানে সার্চ করছি, দেখো আমার চ্যানেলের নামটা লিখছি Anup Patra Bengali Tech, A N U P Anup P A T R A Patra Bengali P E N G L I Bengali Tech T E C H Bengali Tech. দেখো আমার চ্যানেলের নামটা লিখলাম, এইবার সার্চ করছি। দেখো আমার চ্যানেলের নামটা সার্চ করার পর ইউটিউবে প্রথমেই চলে এসছে, ঠিক আছে। এইবার দেখো আমার চ্যানেলের নাম অনুপ পাত্র বেঙ্গলি টেক। এবার আমি যদি শুধু অনুপ পাত্র লিখি তাহলেও দেখবে চলে আসবে আমার চ্যানেলটা, দেখবে। আমি এবার শুধু অনুপ পাত্র লিখছি, দেখো আমার চ্যানেলটা চলে আসবে, A N U P Anup P A T R A. দেখো শুধু অনুপ পাত্র লিখেছি, এবার দেখো আমার চ্যানেলটা চলে আসবে, প্রথমেই চলে এসছে। দেখো আমার চ্যানেলটা প্রথমেই চলে এসেছে শুধু অনুপ পাত্র লিখতে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, আমার চ্যানেলটা যদি আমি বাংলায় লিখি তাহলেও চলে আসবে, দেখবে। অ দন্ত নয় হস্য প অনুপ পাত্র, ধরো অনুপ পাত্র শুধু লিখেছি বাংলায়, দেখো তাতেও চলে আসবে আমার চ্যানেলটা প্রথমে, দেখতে পাচ্ছ।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নামটা ইংরাজিতে লিখলেও প্রথমে আসছে, বাংলাতে লিখলেও প্রথমে আসছে। তা তোমাদের চ্যানেলটা সার্চ করলে প্রথমে আসে না কেন? এইখানে একটা কথা বলে রাখি, তোমরা যখন ইউটিউব চ্যানেল ওপেন করবে ইউটিউব চ্যানেলের নামটা ইউনিক রাখতে হবে। কারণ ধরো তুমি তোমার চ্যানেলের যে নামটা রাখতে চাইছো সেই একই নামে একটা বড় ইউটিউব চ্যানেল আছে, তাহলে কি হবে, তুমি যদি ওই নামটা দিয়েই ইউটিউব চ্যানেল ওপেন করো, তুমি যখন ওই নামটা দিয়ে সার্চ করবে সেই বড় ইউটিউবার যে আছে তার নামটাই চলে আসবে সার্চে, তোমার নামটা আর আসবে না। তাই বলছি তুমি যখন ইউটিউব চ্যানেল ওপেন করবে একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবে, সম্পূর্ণ আলাদা। ধরো তুমি হয়তো বলতে চাইছো আমার নাম মনোজ দে, তা আমি একটা চ্যানেল ওপেন করতে চাইছি মনোজ দে নামে, কিন্তু মনোজ দে নামে চ্যানেল অলরেডি একটা বড় ইউটিউব চ্যানেল আছে। এইবার তুমি শুধু মনোজ দে লিখে যদি তুমি চ্যানেল ওপেন করো, সেই বড় ইউটিউবার যে আছে তার চ্যানেলটাই চলে আসবে। তা তোমাদেরকে যেটা বলার, যখন ইউটিউব চ্যানেলে একটা নাম রাখবে, নামটা ইউনিক নাম রাখবে, ঠিক আছে? তাহলে দেখবে তোমার চ্যানেলটা সার্চে আসবে। তাছাড়া চ্যানেল সার্চে আনার জন্য অনেকগুলো সেটিংস আছে, সেই সেটিংসগুলো করতে হবে। তোমরা কিভাবে করবে চলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সরাসরি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, তোমরাও চলে যাবে এইভাবে। এইভাবে আমি যে সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি এইগুলো করে নিতে হবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দেখো এখানে চ্যানেল ড্যাশবোর্ডটা আমার ওপেন হয়ে গেছে। তোমরাও এইভাবে তোমাদের চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর উপরে ডান দিকে দেখো থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটাকে অন করে নিতে হবে, তাহলে কাজটা করতে সুবিধে হবে। আমার এই ডেস্কটপ সাইটটা অন করাই আছে, তা তোমরাও এইভাবে অন করে নেবে, ঠিক আছে? তারপর এই নিচের দিকে দেখো একটা সেটিংস অপশান আছে, দেখো এই নিচের দিকে দেখো বাঁদিকে একটা সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানে ক্লিক করবে। এই সেটিংস অপশানে ক্লিক করলাম। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান চলে এসেছে। এই অনেকগুলো অপশানের মধ্যে দেখো এখানে একটা অপশান আছে চ্যানেল। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো দেখো এখানে চ্যানেল বলে একটা অপশান আছে, দেখো দেখতে পাচ্ছ? এই চ্যানেল অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। চ্যানেল অপশানে ক্লিক করার পর এখানে দেখো keyword বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছ keyword. এইখানে এই কিওয়ার্ডগুলো তোমাকে দিতে হবে। এখানে এই কিওয়ার্ডগুলো না দিলে তোমাদের চ্যানেলটা সার্চে আসবে না। আমি এখানে কীরকম keyword দিয়েছি দেখো। প্রথমেই দেখো আমার চ্যানেলের নামটা দেয়া আছে Anup Patra Bengali Tech, ঠিক আছে? তারপরে আবার দেখো এখানে লেখা আছে Anup Patra Bengali Tech, ছোট হাতে বড় হাতে এইভাবে তোমার চ্যানেলের নামটা ঘুরিয়ে পেঁচিয়ে এখানে লিখবে। আবার দেখো এখানে লেখা আছে অনুপ পাত্র টেক, দেখো এইভাবে লেখা আছে। তারপর আবার এখানে লেখা আছে বেঙ্গলি টেক। এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে তোমার চ্যানেলের নামটা লিখবে, কারণ সবাই তো আর সমানভাবে চ্যানেলে সার্চ করে না। কেউ ছোট হাতে লিখে সার্চ করে, কেউ বড় হাতে লিখে সার্চ করে, কেউ আবার বাংলাতে সার্চ করে। তাই যে যেমন সার্চ করে সেইভাবে এখানে তোমাকে কিওয়ার্ডগুলো দিতে হবে। তারপর তুমি এখানে বড় বড় ইউটিউবারদের দু একটা নাম দিতে পারো, যেমন আমি এখানে দিয়ে রেখেছি tech with me, tech unlimited. তারপর এখানে একটা আমি চ্যানেলের নাম দিয়েছি, দেখো অল বাংলা টিপস। এইরকম তুমি দু একটা বড় বড় ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিতে পারো, ঠিক আছে। তারপর তুমি যেটা করবে, তুমি যে রিলেটেড ভিডিও আপলোড করো সেই রিলেটেড কিওয়ার্ড এখানে দেবে। যেমন আমার চ্যানেলটা টেক রিলেটেড, আমি এখানে টেক রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়েছি, দেখো YouTube video tips and tricks, ঠিক আছে। তারপরে দেখো এখানে ভিডিও এডিটর, আমি যে রিলেটেড ভিডিও এখানে আমি আপলোড করি সেই রিলেটেড কিওয়ার্ড। দেখো এখানে থাম্বনেল, তারপরে দেখো এখানে ইনশট দিয়ে আমি ভিডিও এডিটিং করি, দেখো ইনশট অ্যাপস, এইরকম কিওয়ার্ডগুলো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তা তোমরা কিভাবে কিওয়ার্ড দেবে, আমি এখানে একটা কিওয়ার্ড দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তা আমি এখানে একটা কিওয়ার্ড দিচ্ছি, তোমরা দেখো আমার যেহেতু টেক রিলেটেড চ্যানেল, কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এ নিয়ে ভিডিও করি, তাই এখানে আমি একটা কিওয়ার্ড দিচ্ছি ভিডিও এডিটিং। দেখো আমি এখানটায় লিখছি ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং লেখার পর এখানে এন্টার করে দেবে। দেখো আমি এন্টার করে দিচ্ছি, দেখো এন্টার করে দিলাম, এখানে কিওয়ার্ডটা শো করছে। এইবার তোমরা কি করবে, এই কিওয়ার্ডগুলো লেখার পর এখানে দেখো একটা সেভ অপশান আছে, এই সেভ অপশানটায় সেভ করে দেবে, তাহলে কিওয়ার্ডগুলো সেভ হয়ে যাবে, ঠিক আছে। আমি সেভ করে দিলাম, দেখো সেভ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দিয়ে দেবে, তাহলে তোমাদের চ্যানেলটা সার্চে আসবে। আর চ্যানেলের নাম যখন তোমরা রাখবে, চ্যানেলের নামটা ইউনিক একটা নাম রাখার চেষ্টা করবে, ঠিক আছে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, কারণ তোমরা লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর তোমরা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।